আমার আসনের কর্মীরা, তোমাদেরকে স্পষ্টভাবে বলতেছি, এই নির্বাচনের আগে জনগণের ঠ্যাং ধরবা। এই ঠ্যাং ধরলে কোনো খারাপ কিছু না, তুমি ঠ্যাং ধরবা একদিন, আমরা নির্বাচিত হলে আমাদের ঠ্যাং ধরবে 5 বছর।
ধানের শীষের বাইরে এখন তো নৌকা নাই, ধানের শীষের বাইরে কেউ দাঁড়িপাল্লাতে ভোট দেওয়ার কথা বলে সেখান থেকে সুস্থ হয়ে বাড়িতে ফিরে আসবেন বিএনপি নেতা কর্মীদের কাছ থেকে, আমার তো সেটা মনে হয় না। এত বছর
এটা কিন্তু আমার। আপনারা ভোট দিলে, আওয়ামী লীগদেরকে বলি, আপনারা ভোট দিলে বিএনপি কে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন, আমাদের আপত্তি নাই।
সো আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আজকে আমরা জামাত ও বিএনপির কিছু হাস্যকর হুমকি এবং funny কিছু ক্লিপ দেখব। তো চলেন শুরু করা যাক।
রোজা, নামাজ, হজ, যাকাত কিচ্ছু লাগবে না, ধানের শীষে ভোট দিলে বেহেশতে যাইতে পারবে না।
আমরা ধানের শীষে ভোট দিলে আমরা জান্নাত পাবো, এটা আমরা বলতে পারি। আদর্শ।
সবাই ভোট দেন ভাই। হজ, জাকাত, রোজা, নামাজ কিচ্ছু লাগবে না, শুধু ধানের শীষে ভোট দিলেই জান্নাত। তাই ভোটটা অবশ্যই বিএনপিকে দেবেন।
জয় বাংলা, জিতবে এবার ধানের শীষ, দাড়ি পাল্লায় ভোট দি।
জয় বাংলা, জিতবি এবার ধানের শীষ, দাঁড়িপাল্লায় ভোট this. মানে বুঝলাম না এখানে কোন দলকে সাপোর্ট করা হয়েছে। ধানের শীষ, জামাত, বিএনপি, আওয়ামী লীগ, কিছুই বুঝলাম না।
আমাদের চোখের সামনে দিয়ে ওই জামাত রাজাকারকে ভোট দিবেন আর আপনারা বাড়িতে শান্তিতে থাকবেন, ওই শান্তিতে কিন্তু আমি থাকতে দেব না। এটা কিন্তু আমার। আপনারা ভোট দিলে, আওয়ামী লীগদেরকে বলি, আপনারা ভোট দিলে বিএনপি কে দিবেন, না দিলে আপনারা ঘরে শুয়ে থাকেন, আমাদের আপত্তি নাই।
কি বলবো ভাই, ভুল কইরাও অন্য দলকে ভোট দিতে যাবেন না। যদি অন্য দলকে ভোট দেন তো নির্বাচনের পর দেখবেন বিএনপি আপনার বাড়ি থেকে উঠাই নিয়ে আসবে আর আপনাকে উদ্যম দেবে। সবাই সাবধান হয়ে যান আর বিএনপিকে ভোটটা দেন।
আমরা দুজন মামা বাইকনা জামালপুরে বাড়ি ভাই, লাঙ্গল হইল বাঙ্গা চূড়া ধানের ভিতর বেদাল ভাই, নৌকা গেছে আকাশ পথে মাঠে এখন কেহ নাই, দাড়ি পাল্লা নতুন না বহু আগের পুরানা, বিশ্বাস যদি না হয় তোমার খবর লইয়া দেখো না।
কিন্তু শক্ত থাকবা।
আগে কারে দিছিলেন?
হ্যাঁ, ওই যে হাসিনা
আগে কারে দিছিলেন? তো পালায় গেছে ইন্ডিয়া।
হ্যাঁ, এখানে তো শক্ত থাকবা, শক্ত থেকে বুড়া আদায় করবা, বেমানি করবা না কেউ লগে।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। ও অনেকে কেন্দ্র দখলের চিন্তা করতেছে, ওদেরকে কি করব?
হ্যাঁ, ওদের গুলি করে মেরে হালাবা, যারা জোর করে দখল করবো গুলি করে মেরে হালাবা।
কেন্দ্র কিছু লোক ছিল।